বসে পড়েছি। তা চাটা খেয়ে নিই। আমার মনে হলো তোমাদের সঙ্গে একটু গল্প করি, একটু চাটা খাই। তাই একটু তোমাদের সামনে গল্প করতে চলে এলাম সকাল সকাল। আর রান্নার ভিডিও তো দিই, কিন্তু তাও মনে হলো একটু কথা বলি, একটু গল্প করি। বন্ধুরা, সবাই এত ঠান্ডায় কেমন আছো? আমি একদম হাঁটতে যেতে পারিনি ঠান্ডাতে। অন্যদিন আমি হাঁটতে যাই, একদম হাঁটতে যেতে পারিনি। আর তোমরা ভিডিও কে কোথা থেকে দেখছো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। আর দেখতেই পাচ্ছ আমার ফোনের অবস্থাটা একদম জঘন্য, ভালো না। আমি ঠিকঠাক মতন ভিডিও দিতে পারছি না, শুধু ফোনটা ডিস্টার্ব হচ্ছে বলে। আর তাছাড়া শরীর খারাপ, নানা রকম প্রবলেম তো লেগেই রয়েছে। তাহলে চলো চাটা খেয়ে ফিরে আসছি একটু পরে। তোমার বাজারে যাব, তা সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো দেখতে থাকো।
আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি দেখো পনিরের ঝোল। আজকে তো শুক্রবার, কি করব তার জন্য নিয়ে নিয়েছি পনির, কাঁচা লঙ্কা আর নিয়েছি আদা। তেল গরম বসিয়ে দিয়েছি। আজকে পনিরের মধ্যে নুন মিশিয়ে দেবো। হ্যালো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আমি আজকে তোমাদের সঙ্গে ছোট্ট একটা ব্লগই শেয়ার করছি। প্রতিদিন তো রান্নার ভিডিও দিই, আমার মনে হলো আজকে তোমাদের একটু রান্নার ভিডিও না, তা ব্লগিংটা শেয়ার করবো। তা দেখো আমি এখানে কিন্তু পনিরটা ভেজে নিচ্ছি। তা দেখো পনিরটা লাল লাল করে ভাজছি।
লাল লাল করে ভেজে তুলে নেব। একটু অন্যরকম করে করব আজকে এই পনিরের ঝোলটা, একরকম করে তো ডেলি করি। ভেজে নিচ্ছি, একদম ভেজে নেব। পনিরগুলো আমার একদম ভালো ভাজা হয়ে গেছে। পনিরগুলোকে আমি জলে ফেলে দেব। পনিরগুলো আমি ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। কড়াতে আমি দিয়ে দেব আলু, নর্মাল পনিরের তরকারি যেরকম করে সেরকমই করছি। এখানে দিয়ে দেবো খুব অল্প পরিমাণে নুন, এবার এটাকে আমি আঁচটা কমিয়ে এটাকে ঢাকা দিয়ে রাখবো। এদিকে পনিরটাও ঢাকা দিয়ে দেবো। চলো বন্ধুরা, আজকে তো আমি রান্নার ভিডিও ওরকম করে দিচ্ছি না, তো তোমাদের সঙ্গে ছোট্ট করে আমি পনিরের রেসিপিটা একটু শেয়ার করছি। তোমাদের একটা জিনিস আমি দেখাই, আমি যেহেতু বাপের বাড়িতে থাকি, তোমাদের একটা জিনিস আমি দেখাচ্ছি। দেখো আমাদের মেথি গাছ উঠেছে আর আমি খুব খুশি।
এই দেখো আমার মেথি গাছ
আমাদের মেথি কি সুন্দর মেথি গাছ হয়েছে। আর তোমার হচ্ছে এখানে পালং শাকের, এ দেখো পালং শাক হয়েছে, পালং শাকের গাছ হয়েছে। আর জলটা হলুদের জলের মধ্যে হলুদ দিয়ে মিশিয়ে রেখে দিয়েছি। আর এখানে আমি আদা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এটা পেস্ট করে নেব। আধা জিরে বাটা, আধা কাঁচা লঙ্কা বাটা আর আদাটা আমি হাফ বেটেছি। এবার আমি এখানে দেখব আমার আলুটা কতটা ভাজা হলো।
দেখতেই পাচ্ছ আঁচটা কিন্তু কমিয়ে দিয়েছিলাম, আলুটা আমাদের ভাজা হয়ে এসছে। একটু আঁচটা বাড়িয়ে দিলাম আর একটু কড়া কড়া করে ভেজে নেব। আলুগুলো কিন্তু দেখো পুরো সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ এগুলো কিন্তু নতুন আলু, তা সেদ্ধ হয়ে গেছে। তা তোমার হচ্ছে এখানে আমি এইটা নিয়ে নিয়েছি। তা তোমার হচ্ছে এর মধ্যে আমি দিয়ে দেবো একটু হলুদের জলটা একটু গুলে নেব। এবার এখানে যে মশলাটা রয়েছে এই মশলাটা আমি এই হলুদ জলের মধ্যে দিয়ে দেব। এই হলুদ জলের মধ্যে মশলাটা অ্যাড করে দেব। আগেই বলেছি একটু অন্যরকম করে করব। এটা আমি গুলে নেব। আমি এখানে কোনো কাশ্মীরি মির্চ বা কিছু আমি ব্যবহার করব না। এটা আমি গুলে নিচ্ছি। এখানে আমার আলুটা প্রায় ভাজা হয়ে এসছে। এখানে আমি একটু সামান্য পরিমাণে দুধ দিচ্ছি। দিয়ে আর একটু গুলে নিচ্ছি। এখানে যেহেতু আজকে আমাদের সন্তোষীমার বার, না টমেটো না কিছু দেব। আর এখানে দেখো আমার আলুটা ভাজা হয়ে গেছে। এখানে মশলাটা অ্যাড করে দিলাম, খুব ভালো করে কষিয়ে নেব। আর এখানে তোমার পনিরটাকে যেটা আমি নিয়ে নিয়েছিলাম, জলে ভিজিয়ে রেখেছিলাম, তা পনিরগুলোকে আমি তুলে নিচ্ছি। জলটা ছেঁকে ছেঁকে পনিরগুলোকে তুলে নিলাম। পনিরের আইটেম তো আমরা সবাই খাই, নিরামিষ এরকম করে পনিরের তরকারি খেয়ে দেখো, সত্যি বলছি খুব ভালো লাগবে। একবার বাড়িতে ট্রাই করো। এখানে দেখো আমার কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নেব আমি।
এই যে মশলাটা হাফ আমি কষিয়েছি, এর মধ্যে আমি পনিরগুলোকে অ্যাড করে দেব। আর এটা কোনো পনিরের ঝোল হবে না, এটা শুকনো শুকনো হবে, একটু ড্রাই ড্রাই টাইপের, শুকনো শুকনো টাইপের হবে। তা এটা সমেত আমি ভালো করে কষিয়ে নেব। একবার বাড়িতে অন্ততপক্ষে ট্রাই করো ড্রাই পনির। আঁচটা কমিয়ে দিয়ে আরও 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। সামান্য পরিমাণে একটু জল দিয়েছি, এবার এটাকে টানাবো, যেহেতু মশলাটা ছিল সেজন্য একদম টানিয়ে এটাকে ড্রাই করে দেবো। দিয়ে দিচ্ছি অল্প একটুখানি চিনি, না দেওয়ার মতন। এখানে আমি অল্প একটু পরিমাণে জল দিয়ে দিচ্ছি, খুব অল্প একটুখানি পরিমাণে, সামান্য পরিমাণে সর্ষে দিয়ে দেব। এটা পেস্ট করে ফিরে আসছি।
দেখে নিয়েছি।
এখানে আমি একটু ছেঁকে নেব। আর এখানে কিন্তু আমার দেখো পনিরটা হয়ে গেছে। এই যে ছেঁকে নিচ্ছি এটা, এটা দেখো ড্রাই অনেকটাই হয়ে গেছে। তা আমি আবার একটু ছেঁকে নেব, আবার একটু ছেঁকে নেব। কোনো মতে সর্ষের পাল্প দেব না। দেখো শুধু সর্ষের কিন্তু জলটা অ্যাড করে দিচ্ছি, অল্প বাড়িয়ে দিচ্ছি, অল্প একটু সর্ষের জলটা দিয়ে দিয়েছি।
ব্যাস আমার হয়ে গেছে। এটা আমি একটু ড্রাই করব, ড্রাই করে আমি নামিয়ে দেবো। ড্রাই সর্ষে পনির কিন্তু আমাদের রেডি। পনির আমাদের কিন্তু রেডি হয়ে গেছে। এবার খেয়ে দেখি চলো। খাবার নিয়ে বসে পড়েছি, ভাত, আলু পোস্ত আর এই যেটা করলাম এটা নিয়ে বসে পড়েছি। চলো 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 খেয়ে নিই। তোমরা হয়তো ভাববে যে আমি কি এই দুটো ভাত খাই? হ্যাঁ, আমি এই দুটোই খাই, এর বেশি খাই না। আগে এটা খেয়ে দেখি কেমন হলো। আবার বাড়িতে বন্ধুরা ট্রাই করবে, সত্যি খুব ভালো লাগছে খেতে। আর আমার তো সকালে চান হয়ে যায়। চলো টাটা, খেয়ে নিই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। প্লিজ আমার পাশে থাকো একটু তোমরা সবাই। আর আজকে আমি আলাদা করে রান্নার ভিডিও দেখালাম না, মনে হলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে একটু রান্না করি, তার জন্য তোমাদের সঙ্গে একটু গল্প করতে করতে রান্না মানে তোমার কাছে একটু শেয়ার করলাম। চলো চলো টাটা। আবার নতুন ভিডিওর সঙ্গে আমি আবার নতুনভাবে আসবো। কালকে আর একটা ভিডিও নিয়ে আসছি।